তাহলে এখন থেকে একটা কিছু শুনলে বিশ্বাস করবেন একজন এসে বলল ভাইজান আপনার মেয়েরে দেখলাম আরেক ছেলের সাথে বাজারে ঘোরাফেরা করে ওই রমনার বটমূলে দেখলাম আপনার মেয়ে আরেক ছেলেরে নিয়ে পষ্টি নষ্টি করে লোকের কথা বিশ্বাস করে বাসায় যে মেয়ের চুলের মধ্যে ধরে মায়ের আইজো কাইলো মায়ের এরকম হইতে পারে না হয়তো ওই লোক আপনার মেয়ের মতো দেখতে আরেক মেয়েকে দেখছিল এরকম হয় কিনা সমাজে একজন এসে বললো ভাই আপনি এখানে ভাবির তো দেখলাম ওই জায়গায় আরেক লোকের সাথে ঘোরাফেরা করতেছে খবর রাখেন না বাসা আপনি ঘটনা কি আমার ঘে আমার পরে সাথে যে এই বাড়িতে যে মারামারি থেকে ছোট্ট এই ঘটনা অনেক সময় বিচ্ছেদ বা ডিভোর্স পর্যন্ত গড়ায় ঠিক না ওই যে সোনা কথায় কান দিছে। ফাঁতা আপনি চেক করেন নাই হয়তো আপনার স্ত্রীর মতো দেখতে বা আপনার স্ত্রী যে জামা পরে যে পোশাক পরে এরকম পোশাক পরে আরেক নারীকে দেখছে আপনার বউ না এটা আপনার মেয়ের ব্যাপারে যে তথ্য দিয়ে সেটা সঠিক নয় সে আপনার মেয়ের মতো আরেকটা মেয়েকে দেখেছে এসে আপনার কাছে বলে দিছে আপনি বিশ্বাস করছেন ভেজাল আছে না নাই এই ভেজালগুলোকে গুলোকে থামানোর জন্য কোরআনে এই বিধানগুলো নাজিল করেছে কে তাহলে ফরিদপুরের ভাইরা সমাজটারে সুন্দর রাখার তথ্য একটা শুনলেই বিশ্বাস করবেন না সিলে কান নিয়ে গেছে শুনলেই সিলের পিছনে দৌড় নাকি কি করবেন আগে কানে হাত দিয়ে একটু দেখব কান দুইটা আছে না নাই তারপরে চিলের পেছনে দৌড়াবো তাহলে এখন থেকে আমরা তথ্য একটা শুনলে বিশ্বাস করব তাহলে কি করবেন বলতে হবে কি করবেন যাচাই বাছাই জাস্টিফিকেশন অফ দ্য নিউজ কোন নিউজ জাস্টিফিকেশন ছাড়া আমরা প্রচার করব বিশ্বাস করব শেয়ার করব না আল্লাহ বললেন ইয়া আইয়ু আল্লাযীনা আমানু লা ইয়াসখার কাওমুম মিন কাওম ওহে আমার ইমানদার বান্দারা শুনো শুনো খবরদার কখনো কোনো মুমিন বান্দারে ঠাট্টা করো না অবজ্ঞা করো না ঠাট্টা করো না তার মনে কষ্ট হয় এমন কোনো কথা তারে বলো না নেভার স্টপ অফ এনিবডি কাউকে নি ঠাট্টা করবেন না তার দেহ নিয়ে তার আকৃতি নিয়ে তার বংশ নিয়ে এক লোকের বাবা ছিল চোর কিন্তু তার ছেলে অনেক ভালো আপনি কি তারা বলতে পারবেন তুই ঘরের বলতে পারবেন চুরি বাবা ওর কি দোষ কথা বলেন করছে এগুলো রাগুনা আওয়াজ করে বলেন তুই কি গুনা কারো আকৃতি নিয়ে আমার ফরিদপুরের কলিজার চুকরা যুবক ভাইয়েরা কারো আকৃতি নিয়ে কখনো অবজ্ঞা করবে না তুচ্ছ জ্ঞান করবে না এটা কবিরা গুনা এটা আল্লাহ খুব অপছন্দ করেন এর কারণ আকৃতিটা আমাদের হাতে নাই আমাদের কারো নাক লম্বা কারো খাটো আমরা কেউ কালো কেউ সাদা আমরা কেউ স্মার্ট কেউ অন্যরকম তো এই যে আমাদের এক এক ধরনের আকৃতি এটা কি আমি বানাইছি আপনি বানাইছেন দিছে কে এই জন্য কারো দেহের গঠন নিয়ে যদি আপনি অবজ্ঞা করেন এটা প্রক্ষান্তরে আপনি স্রষ্টাকে নিয়ে অবজ্ঞা করবেন কারো দেহের আকৃতি নিয়ে যদি আপনি তুচ্ছ করেন তাকে তুচ্ছ করেননি আমার রবকে আপনি তুচ্ছ করেছেন চিল্লায় বলেন ঠিকিরা খবর দা তুই কালু তুই লম্বু তুই মটু তুই কানা তুই রোহিঙ্গা আছে না নাই ইদানিং ইদানিং এটা খুব চলে এই রোহিঙ্গা নামটা আছে না ফরিদপুরে এগুলো ঢুকে নাই না আমাদের ওইদিকে দেখি কি অবস্থা কারোর সাথে কেউ লাগলে তুই রোহিঙ্গা কি আসতো এই গালি কবে আসলো হ্যাঁ অনেক ধরনের গালি ঢাকায় আর চলে ফৈন নির্বুত কি বলে এই এগুলো আগে শুনি নাই আমরা রিসেন্ট এগুলো বলা শুরু করছে ফৈন নির্বুত রোহিঙ্গা না এগুলো বলে আপনি কাউকে অবজ্ঞা করতে পারবেন পারবেন না খবরদার এটা কবিরা গুণা এটা ছোট গুণা মনে করবেন না কারণ আকৃতি নিয়ে তুচ্ছ করা যায় না কারণ আকৃতি দান করেছে কে ফিল তিনি এমন সত্তা যিনি তোমাদের চেহারার অবয়ব দিয়েছেন তোমাদের আকৃতি দান করেছেন তখন যখন তোমরা মায়ের পেটের ভেতরে ছোট্ট চোখের মতো ছিলা মায়ের পেটের ভেতরে আমরা যখন সবাই এত ছোট্ট তখনই আমাদের চেহারা দিয়েছে কে কে সুন্দর হব কে ছেলে হব কে মেয়ে হব কে মোটা হব কে চিকন হব আমার ইচ্ছা আওয়াজ করে বলতে হবে কার ইচ্ছায় প্রত্যেককে যদি আল্লাহ প্রত্যেকের নিজের চেহারা ডিজাইন করতে দিতেন আল্লাহ যদি বলতেন তোমার চেহারাটা কেমন হবে তুমি ডিজাইন করো তাহলে আপনি আপনারা কেমন বানাতেন হ্যাঁ বলেন ফরিদপুরের ভাইরা বলেন সুন্দর করে বানাতেন তাই না সবচাইতে স্মার্ট সবচেয়ে সুন্দর করে আমি আমার চেহারাটা বানাতাম যদি আমাকে ডিজাইন করার সুযোগ দেওয়া হতো কিন্তু এই সুযোগ তো আল্লাহ দেন নাই ডিজাইন স্বয়ং করে দিয়েছেন কে কোনো কোন নারীকে যদি আল্লাহ বলতে এই নারীরা তোমাদের চেহারা কার কেমন লাগবে তোমরা বানাও প্রত্যেক নারী কি করত বিশ্ব সুন্দরী করে নিজেকে বানাতো খুব ধরার মতো কোনো জায়গা সে নিজের জন্য রাখতো না ঠিক কি না কিন্তু এটা আল্লাহ দেন নাই এই আকৃতিটা আমাদেরকে সরাসরি দান করেছেন কে খবরদার আমাদের অনেকে বিকলাঙ্গ আমাদের অনেকের হাত ছোট পা বড় দেখতে মোটা কেউ চিকন কেউ কালো খবরদার কারো আকৃতি নিয়ে কখনো কোন অবজ্ঞার সুরে ঠাট্টার সুরে কোনো কথা আমরা বলবো না রাজি আছেন সবাই রাজি আছেন আল্লাহ এক সাহাবি ছিল নাম উনার পায়ের নলা ছিল খুব চিকন অস্বাভাবিক চিকন স্বাভাবিক না তো উনিও এটা ঢেকে রাখতেন দেখাতেন না কাউকে একদিন উনি খেজুর পাড়ার জন্য খেজুর গাছে উঠলেন খেজুর গাছে ওঠার পরে নিচ থেকে সাহাবারা পায়ের চিকন নলা দেখে ফেলছে দেখে সবাই হাসি সবাই হেসে কুটি কুটি বিষ্ণী বললেন হেসোনা খবরদার আমার ইবনে মাসুদের পায়ের চিকন নলা দেখে হেসোনা আমার ইবনে মাসুদের এই পায়ের চিকন নলা যদি মিজানের পাল্লায় উঠিয়ে দেয়া হয় কেমতের দিন ওহুদ পাহাড়ের চেয়েও ভারী হয়ে যাবে খবরদার আমার ইবনে মাসুদকে আমার আল্লাহ অনেক পছন্দ করে তার পা চিকন দেখে তাকে তুচ্ছ করো না আল্লাহর হাবিব সাহ ইসলামের এগারো জন স্ত্রীর মধ্য থেকে একজন স্ত্রী ছিলেন একজন স্থুল আকৃতির অবিস্তৃতি ছিল একটু মোটা ওনার নাম ছিল সাফিয়া আলা আনহা তা সফিয়ার ঝগড়া নবীদের বৌদের মাঝে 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 ঝগড়া হতো তবে সেটা হতো মধুর ঝগড়া একদিন বিশ্বনবী বসা ছিলেন আর একজন স্ত্রী বিশ্বনবীর আরেকজন স্ত্রী রান্না করে কিছু খাবার আম্মাজান আয়েশার ঘরে পাঠিয়েছেন এক দাসী দিয়ে বললো যাও এটা আয়েশার ঘরে দিয়ে আস কারণ নবী আয়েশার ঘরে আম্মাজান আয়সার আদি আল্লাহাল বললেন এগুলো কি ওই দাসী বলে তরকারি কে দিছে অমুক স্ত্রী কেন দিয়েছে আমি কি রান্না করতে পারি না তোমরা রান্না তোমরা খাও এই কথা বলে পাতিল সহ উড়ায় মারছে চেহারা এর কারণ ওনারা মানুষ ছিলেন মানবীয় ব্যাপারগুলো ওনাদের মধ্যেও কাজ করত আবার এক স্ত্রী ঝোল দিয়ে রান্না করে কিছু খাবার নিয়ে এসেছে আম্মা জানায় এসা রেগে ওই ঝোল নিয়ে ওই স্ত্রীর গালের মধ্যে মেখে দিয়েছেন বিষ্ণুবীর আরেক বউয়ের গালের মধ্যে ওই ঝোল লাগাই দিচ্ছে এবার ওই স্ত্রী বিষ্ণুবীর কাছে যে বলে ইয়া রাসূলুল্লাহ দেখেন আয়েশারে আপনি বেশি আতর করেন তো দেখেন কি করে আমাদের সাথে এই যে আমাদের গালের মধ্যে ঝোল মাখাই একেবারে মেকআপ বানাইছে বিষ্ণুসাহ ইসলাম বললেন তাই আয়েশাকে ডাকো আম্মা জান আয়সার আল্লাহ তালা আনহা আসলেন আল্লাহ রাসুসাহ ইসলাম বললেন তুমি কি আমার এই স্ত্রীর সাথে এমন আচরণ করেছো আম্মা জান আয়েশা বললেন করেছি কেন আম্মা আয়েশা বললেন তখন মেজাজটা গরম ছিল এখন বুঝতে পারতেছে আসলে এই কাজটা করা ঠিক হয় নাই এবার বিষ্ণুনবী বিচার করবেন বিষ্ণু বলেন বললেন আল যেমন করা হয়েছে বিচার হবে তেমন তোমার গালে যেমনি ঝোল লাগায় দিছে তুমি একটু ঝোল নিয়ে আয়েশার গালে লাগায় দাও সুবহানাল্লাহ পড়বেন না ওই স্ত্রীও কিছু ঝোল নিয়ে আম্মা জান আয়েশার গালে লাগাই দিল এখন দুজনে হাসতেছে বিষ্ণু হাসলেন আয়েশার উপর থেকে খুশি হয়ে গেলেন কে তো স্ত্রীদের মধ্যে মাঝে মাঝে এটা ঘটতো সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন একটু মোটা আম্মা জান আয়েশা বললেন এরাসুল্লাহ দেখেন আপনার মুটি বউ আপনার মুটকি বউ এই মুটি বউ বলে একদিন একটা গালির মতো দিয়ে ফেলছে আল্লাহ রেগে গেলেন বললেন আয়েশা এটা কেমন কথা তুমি বললাম মুটি আমার সফিয়ারে তুমি মুটি বলে গালে দিলা রে আয়েশা ইয়া আয়েশা লাকাদ কুলতি লা কালিমা মুজিজাত বিমা ইল বাহরি লা মাযাজাতু এমন একটা মন্তব্য তুমি সফিয়ার ব্যাপারে করে ফেলেছো রে আয়েশা এই কথাটা যদি সাগরের নীল পানির মধ্যে ছেড়ে দেয়া হয় এই কথার পঙ্কিলতার কারণে এই কথার কর্দমাক্ততার কারণে এই কথার পঙ্কিলতার কারণে সাগরের সব পানিগুলো মুহূর্তের মধ্যে কালো হয়ে যাবে এই কথাটা সাগরে ফেলে দিলে সাগরের নীল পানি পুরোটা কালো হয়ে যাবে আয়সা খবরদার কাউকে তুচ্ছ করে অবজ্ঞা করে কখনো কিছু বলা যাবে না এই জিব্বাটা এটা ভয়ঙ্কর একটা অঙ্গ বেশিরভাগ পাপ এই জিব্বা দিয়ে হয় কি বলতেন জিব্বা তোর জন্য আটকে যাব যাবো নিজের জিব্বার মালিক নিজে হন আপনার জিব্বার মালিক যেন শয়তান না হয়ে যায় জিব্বা আপনার শয়তানের ভাষায় আপনি কথা বলেন কেন খবরদার প্রতিটা কমেন্ট প্রতিটা কথা প্রতিটা মন্তব্য এক ব্যাপারে কিয়ামতের দিন বাই টু বাই করে আপনার কাছে আল্লাহর সুপ্রিম কোর্টের কাট গরায় দাঁড় করিয়ে আপনাকে জিজ্ঞেস করবে কে আল্লাহ এজন্য বিশ্বনবী বলেছেন মাইয়াত মানলি মা বাইনাল ইহাইহি ও মা বাইনারিজলাইহি আতমান লাহুল জান্নাত আমার কোন উম্মত যদি দুইটা অঙ্গের গ্যারান্টি আমারে দেয় আমি আমার উম্মতকে জান্নাতের গ্যারান্টি দেব দুইটা অঙ্গের একটা হলো জিহ্বা আর একটা স্থান দুই চোয়ালের মাঝে যা থাকে লিঞ্জা জিব্বা আর দুই পায়ের মাঝখানে যা থাকে লজ্জাস্থান এই দুইটা অঙ্গের গ্যারান্টি যদি বিশ্বনবীকে আপনি দেন যে নবী জিব্বা আর লজ্জাস্থান এই দুইটা অঙ্গের কোনো পাপ আমি করব না নবী বলে আমি দুনিয়ায় তোমার জান্নাতের গ্যারান্টি দেবো এই জন্য জিব্বাটারে সামলান যা মন বললেন খবর আছে না নাই খবর আছে মা ফুজুমিন খৌলিন ইল্লাহ লাদেহি রকেবুন আজীদ যা মুখ দিয়ে বেরোয় লিখে রাখার জন্য দুইজন ফেরেশদা রেডি করে রেখেছে কে চিল্লায়ে বলেন না যতদিন আমরা বেঁচে থাকব ততদিন থাকবে আমাদের কাধে আমরা মরে যাব এ ফেরেশতারা উরাল দিবে ঠিক না দুই কানদেজি ছিল যে তোমার দুইজনা পাহারা তোমার একলা পালাইছে তাহারা তোমার আট কোটুরি নয় দরজা বন্ধেবার হলো রে হলো মুখে আল্লাহর রাসূল সবে বলো তো মুখে আল্লা রুসুলসবে বলো দুয়ারে আইসা পালকি পালকিন আই হরিগাঁও তোলো রে তোলো মুখে আল্লা রুসুলসবে বলো ঠিকইরা এজন্য সাবধান আম্লে কালাই কালিসানাক নিজের জীব্বার মালিক নিজে হন মন যা চায় মমিন তখন ইচ্ছা মতো মন মতো কোনো মন্তব্য ছুটতে পারে না বিশ্বাসী বলে যদি নিজেকে দাবি করে নিজের জিব্বার মালিক নিজে থাকার দরকার আছে না নাই